দর্শক, আপনারা যেমনটা দেখছেন যে এখানে একটা বিশেষ আকর্ষণীয় জিনিস, সেটা হলো আয়নাঘর। আয়নাঘরকে দেখার জন্য বা আয়নাঘরের যে প্রদর্শনীটা, এটা দেখার জন্য বিশাল সিরিয়াল ধরে আছে, একের পর এক সিরিয়াল। এই সিরিয়ালের শেষ মাথা দেখা যায় না বলতে গেলে। আমরা যদি একটু ভিতরে হয়তো ঢোকা যাবে না, তারপরে আমরা যদি একজন থেকে জানতে চাই, আপনারা এখানে কি জন্য দাঁড়িয়েছেন?
আমরা এখানে ফেসিবাদী সরকার শেখ হাসিনা যেমন মানুষকে আয়না ঘরে রাখতো, তার কিছু মুহূর্ত এখানে উঠানো হয়েছে, সে কারণে আমরা সেই প্রতিচ্ছবিটা দেখতে আসছি।
কতক্ষণ যাবত সিরিয়াল ধরে আছেন?
এই তো অনেকক্ষণ, প্রায় 40 মিনিটের মতো সিরিয়াল মেনটেন করে এখানে আসতে পারছি। প্রায় সে আশা আছি যে ভিতরে যাব, এখনো যাইতে পারি নাই।
আপনারা কতক্ষণ যাবত সিরিয়াল দাঁড়িয়ে আছেন?
এই প্রায় আধা ঘন্টার মতো।
আচ্ছা, তারপরে দেখে যাবেন এই চিন্তা ভাবনা?
জি, ফেসিবাদের যে আয়নাঘর ছিল, আসলে ওইটা কার্যক্রমটা কেমন ছিল, ভিতরে একটা রূপরেখা রাখছে, ওটা আসলে আমাদের সকলের দেখা উচিত, এই জন্য দেখা।
সব মিলিয়ে Saimum শিল্পগোষ্ঠীর এই আয়োজনটা আপনি কিভাবে দেখছেন ভাই?
অবশ্যই Saimum শিল্পীদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই, তারা এত সুন্দর একটা আয়োজন করছে এবং ফেসিবাদ কায়েমের যে তারা চিত্রগুলো তুলে ধরছে মানুষের মাঝে, মানুষের দেখার জন্য, এই জন্য তাদেরকে অবশ্যই আন্তরিকভাবে আমাদের সকলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
সাইমুমকে এই ধারাবাহিকতা বজায় রাখুক, তার জন্য আপনার মতামত কি?
আমার জন্য এটা করছে, এটা আমার জন্য ভালো লাগছে। এই যে।
আপনি কি পুরোটা ঘুরে ঘুরে দেখেছেন?
জি না, আমি উপায় এলাম এই জায়গায় এসে সিরিয়াল ধরছি। আমি
কতক্ষণ যাবত সিরিয়ালে দাঁড়িয়ে আছেন?
40 মিনিট।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আপনারা দেখছেন যে আমরা এখানে দীর্ঘ সিরিয়াল, এই সিরিয়ালের মধ্যে মানুষ এই আয়নাঘর দেখার জন্য, ফ্যাসিবাদের যেই সৃষ্ট আয়নাঘর, ওই আয়নাঘরের একটা প্রদর্শনী দেখার জন্য বিশাল দীর্ঘ লাইন দাঁড়িয়ে আছে। আমরা যদি আরেকজনকে প্রশ্ন করি, আপনি এখানে কি জন্য দাঁড়িয়েছেন?
আয়নাঘর দেখার জন্য।
আয়নাঘর দেখার জন্য। আজকের এই সাইমুমের আয়োজনটা নিয়ে আপনার অনুভূতি কি?
অনেক সুন্দর, অনেক ভালো, অনেক সুন্দর আয়োজন, অনেক সুশৃঙ্খল। মানে নর্মালি দেখা যায় এত মানুষ কিন্তু কোনো বিশৃঙ্খলা নাই, সুন্দরভাবে সবকিছু হচ্ছে, ভালোই লাগতেছে আর কি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।